নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের নতুন আলু আর করাইসুটি দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রুই মাছের ঝোলটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে এখানে দেখুন আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এইবারে আমি রুই মাছের মধ্যে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। রুই মাছের মধ্যে কিন্তু প্রথমে এখানে নুন দিয়ে দিলাম, আর আমি এখানে দেব হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু প্রথমে এইভাবে মাছের মধ্যে খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে নিয়ে এখানে কিন্তু 5 থেকে 10 মিনিট মতো একটু রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে এটা মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে পারেন, তবে আমি বেশিক্ষণ রাখবো না, সঙ্গে সঙ্গেই রান্না করব। সেই জন্য এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। মাছের মধ্যে এখানে আমি বেশ কিছুক্ষণ নুন হলুদটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে দেখুন এখানে কিন্তু অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্না আমি সর্ষের তেলেই করব, সেই জন্য কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালোভাবে একটু গরম হতে দেব। তেল কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেল কিন্তু আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি তেলের মধ্যে অল্প সামান্য একটু নুন দিয়ে দেব। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটা কিন্তু এইভাবে তেলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এতে কি হবে, আপনারা যখনই কোনো রকম মাছ ভাজেন না কেন সেটা কিন্তু তলায় লেগে যাবে না এবং সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইবারে আমি একটা একটা মাছ এইভাবে তেলের মধ্যে দেব। তেলের মধ্যে দিয়ে কিন্তু মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো আমি কিন্তু এখানে এইভাবে তেলের মধ্যে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আর এটা যতক্ষণ আমার মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ দেখুন আমি একটা মশলা রেডি করব। তার জন্য নিয়েছি এখানে মিক্সির জারটা। মিক্সির জারের মধ্যে প্রথমে দিয়ে দেব আদা। এখানে কিন্তু বেশ কিছুটা 1 ইঞ্চির মতো আদা আমি এইভাবে টুকরো করে রেখেছি, সেই আদাটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি।
দেখুন এখানে আদা দিয়ে দিলাম, আর দেবো এখানে 4 কোয়া মতো রসুন, 4 থেকে 5 কোয়া রসুন এখানে আমি দিয়ে দিলাম। আর আমি দেবো এর মধ্যে একটা কাঁচা লঙ্কাকে আমি মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিলাম। আর দেব গোটা জিরে, এখানে কিন্তু প্রায় 1 চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প জল দেব, দিয়ে মশলাটা ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে, মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে যে মাছটা আমি এখানে ভাজছিলাম সেটাও কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এইবার আমি মাছগুলোকে আলাদা করে তুলে নেব। মাছগুলো কিন্তু এইভাবে আলাদা করে তুলে রেখে দিতে হবে। মাছগুলো আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে এই তেলের মধ্যেই রান্নাটা করব। তার জন্য আমি প্রথমে দিয়ে দেব দেখুন অল্প সামান্য 2-4টে গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা দিয়ে ফোড়নটা কিন্তু এখানে খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ফোড়নটা ভেজে নেব। আর যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে একটু সরু সরু করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা প্রথমে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু প্রথমে এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো যে এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন পেঁয়াজটা কিন্তু এইভাবে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর যখন এটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো, এই যে নতুন আলুগুলো, সেই আলুগুলো কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, সেই আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো এর মধ্যে দিয়ে আলুটা কিন্তু এই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন এই যে নতুন আলু উঠেছে, আর এইটা দিয়ে আর করাইসুটি দিয়ে যদি আপনারা এই রুই মাছের ঝোলটা আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। আমি জানি আপনারা হয়তো সবাই মাছের ঝোল বানাতে পারেন, কিন্তু সবার বানানোর পদ্ধতি কিন্তু অনেক অন্যরকম হয়। তাই বলছি আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা যদি একদিন বানান তাহলে দেখবেন খেতে ভীষণই ভালো হয়। এইটা যদি থাকে আর কিন্তু আপনাদের গরম ভাতের সঙ্গে আমার মনে হয় আর কিছু লাগবে না। দেখুন আলুটা কিন্তু এইভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল বলতে খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের সঙ্গে একটু হালকা করে আলুটাকে ভেজে নেব।
পেঁয়াজের সঙ্গে আলুটা দিয়ে দেখুন একটু সময় কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজটাও কিন্তু যে যতটা ভাজা বাকি ছিল সেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে পেঁয়াজটা আর আলুটা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এবারে দিয়ে দেব। মশলাটা কিন্তু এবার দিয়ে দিতে হবে। দেখুন পুরো মশলাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটু কিন্তু মশলাটা কষিয়ে নেব এর সাথে, যাতে এর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। এইভাবেই কিন্তু মশলাটা দিয়ে একটু সময় কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে আমি কিন্তু একটু সময় কষিয়ে নিয়েছি। এর ফলে দেখুন এর যে কাঁচা গন্ধ সেটা চলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি এখানে হলুদের গুঁড়ো, আর আমি দেব যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। আর যেহেতু জিরে আমি বেটে দিয়েছি তাই আর জিরের গুঁড়ো দিলাম না। এখানে অল্প জল দিলাম মিক্সি ধুয়ে, সেই জলটা দিয়ে মশলাটা কিন্তু এবারে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু আমি এবার সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলা যখন কষাবেন তখন এর মধ্যে আমি এইরকম লম্বা লম্বা করে একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো আমি এখানে মটরশুঁটি। এখানে এই মটরশুঁটিটা দিয়ে দিলাম। আর টমেটোটা কিন্তু এরকম আমি লম্বা লম্বা করেই দিই। এতে কি হবে, টমেটোটা একেবারে গলে যাবে না, অথচ একটু নরম হয়ে যাবে, অথচ এরকম একটু গোটা গোটা থাকবে, সেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন এবার সমস্ত কিছু একসঙ্গে দিয়ে এইভাবে কিন্তু একটু সময় এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু রান্নার স্বাদটাও ভালো আসবে। দেখুন এইভাবে আমি দিয়ে এবার এটাকে কিন্তু একটু সময় ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে কি হবে, মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু একটু কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা কিন্তু একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গিয়ে একেবারে তেলটা ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু মিক্সির মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, সেই মশলাটা আমি ধুয়ে জল দিয়ে দিলাম। আর যেহেতু মাছের ঝোল বানাবো তাই একটু বেশি জল দিয়েছি, কারণ যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে, তবে খুব বেশি ঝোল খেতে কিন্তু আবার পাতলা ঝোল খেতে ভালো লাগবে না, সেই জন্য একটু মাখো মাখো ঝোল ঝোল কিন্তু এটা বানাবো, সেই বুঝে জলটা দিয়েছি। এবারে দেখুন ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। যতক্ষণ না পর্যন্ত আলু সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। এর ফলে দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আলুটা কিন্তু এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু মটর মানে কড়াই যে দিয়েছিলাম আমি করাইসুটি, সেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন এইভাবে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো এর মধ্যে দিয়ে এবার মাছটাকে কিন্তু একটু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দেখুন এইভাবে একটু মাছটাকে কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আর একটু সময় কিন্তু এটা রান্না হতে দিতে হবে। মানে মাছটা কিন্তু খুব আগে দেওয়া যাবে না, তাহলে রান্না হয়ে কীরকম একটা খেতে হয়ে যায়, বাজে লাগে। সেই জন্য তরকারিটা ঠিক হয়ে আসার আগে আমি মাছটা এইভাবে দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিট মতো এইভাবে একটু ঢাকা দিয়ে আবারও রান্না হতে দেব। এইভাবে কিন্তু মাছটা দিয়ে ঢাকা দিয়ে আরেকটু সময়টা রান্না করে নেব। মাছটা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আমি কিন্তু আবারও বেশ কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর আমি তো বলেছি যে এটা থাকলে কিন্তু আর গরম গরম ভাতের সঙ্গে আমার মনে হয় আর কিছুই লাগবে না। রান্না আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এই ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলে কিন্তু খেতে আরও সুন্দর লাগে। দেখুন রান্না আমার একেবারে রেডি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা নতুন আলু করাইসুটি দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।